আসসালামু আলাইকুম। ইসলামী ব্যাংকের এমএমপিডিএস অর্থাৎ মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম, এই অ্যাকাউন্ট সম্পর্কে আপনারা সবাই জানেন। এই এফডিআর অ্যাকাউন্টটি, এটির মুনাফা মূলত সবচেয়ে বেশি। ইসলামী ব্যাংকের যতগুলো এফডিআর অ্যাকাউন্ট রয়েছে তার মধ্যে এই এমএমপিডিএস অ্যাকাউন্টের মুনাফা সবচেয়ে বেশি। গত ভিডিওতে আমি মূলত আলোচনা করছি ইসলামী ব্যাংকের এই এমএমপিডিএস অ্যাকাউন্টের পাঁচ বছরের মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে বারো পার্সেন্ট হারে এক লক্ষ টাকা থেকে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত যদি এফডিআর করেন সেক্ষেত্রে প্রতি মাসে নিট কত টাকা পাবেন এ নিয়ে একটি ভিডিও তৈরি করেছি। আপনারা চাইলে আমার চ্যানেলে দেখে আসতে পারেন, অথবা আই বাটনে দিয়ে দিব এই ভিডিওটি, অথবা ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন। আজকের ভিডিওটি হচ্ছে, যেহেতু এই অ্যাকাউন্টটি দুটি মেয়াদে করা যায়, একটি হচ্ছে পাঁচ বছরই, অলরেডি এটি আমি আপলোড করে দিয়েছি। আজকের ভিডিও হচ্ছে তিন বছরের মেয়াদি, অর্থাৎ এমএমপিডিএস অ্যাকাউন্টে যদি আপনারা তিন বছর মেয়াদি করেন সেক্ষেত্রে আপনারা প্রতি মাসে এক লক্ষ টাকার উপর বা দুই লক্ষ টাকা, তিন লক্ষ, চার লক্ষ, পাঁচ লক্ষ টাকার উপর প্রতি মাসে নেট কত টাকা প্রফিট পাবেন সে সম্পর্কে আলোচনা করব। তো আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। আপনারা যারা নতুন দর্শক আছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। Welcome back. আপনারা জানেন যে এমএমপিডিএস অ্যাকাউন্টের তিন বছর মেয়াদী অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক ইলেভেন পার্সেন্ট হারে অর্থাৎ এগারো পার্সেন্ট হারে বার্ষিক প্রফিট প্রদান করে থাকে। সেক্ষেত্রে আপনারা যদি এক লক্ষ টাকা এফডিআর করেন, এই এমএমপিডিএস করেন মান্থলি প্রফিট নেওয়ার জন্য, তাহলে এক লক্ষ টাকার বিপরীতে ইলেভেন পার্সেন্ট হারে অর্থাৎ এগারো পার্সেন্ট হারে আপনারা এগারো হাজার টাকা পাবেন বার্ষিক। এখানে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে ষোলোশো পঞ্চাশ টাকা, তাহলে আপনারা বার্ষিক নিট প্রফিট পাবেন নয় হাজার তিনশো পঞ্চাশ টাকা। এটি হচ্ছে নিট প্রফিট এক লক্ষ টাকার বিপরীতে বার্ষিক। তাহলে আপনারা প্রতি মাসে পাবেন সাতশত উনআশি টাকা। তাহলে দুই লক্ষ টাকা যদি করেন সেক্ষেত্রে আপনারা বার্ষিক পাবেন বাইশ হাজার টাকা। এখানে ফিফটিন পার্সেন্ট পনেরো পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট হচ্ছে তেত্রিশশো টাকা। তাহলে আপনারা নিট প্রফিট পাবেন বার্ষিক আঠারো হাজার সাতশত টাকা। তাহলে প্রতি মাসে আপনারা নিট প্রফিট পাবেন পনেরোশো আটান্ন টাকা। যদি আপনারা তিন লক্ষ টাকা এফডিআর করেন সেক্ষেত্রে আপনারা বার্ষিক পাবেন তেত্রিশ হাজার টাকা। এখানে মূলত ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট রয়েছে চার হাজার নয়শত পঞ্চাশ টাকা। চার হাজার নয়শো পঞ্চাশ টাকা আমি বাদ দিয়ে দিলে নিট প্রফিট থাকবে বার্ষিক আঠাশ হাজার পঞ্চাশ টাকা। তাহলে আপনারা প্রতি মাসে পাবেন দুই হাজার তিনশত সাঁইত্রিশ টাকা। প্রতি মাসে পাবেন তিন লক্ষ টাকার বিপরীতে দুই হাজার তিনশো সাঁইত্রিশ টাকা নিট। তাহলে চার লক্ষ টাকা যদি করেন সেক্ষেত্রে আপনার বার্ষিক প্রফিট মূলত চৌচল্লিশ হাজার টাকা। এক্ষেত্রে ছয় হাজার ছয়শো টাকা হচ্ছে ফিফটিন পার্সেন্ট গভর্নমেন্ট ভ্যাট, তাহলে আপনারা নিট প্রফিট থাকবে সাঁইত্রিশ হাজার চারশো টাকা। তাহলে আপনারা প্রতি মাসে নিট প্রফিট পাবেন একত্রিশশো ষোলো টাকা, তিন হাজার একশো ষোলো টাকা। পাঁচ লক্ষ টাকা করলে আপনারা প্রফিট পাবেন মূলত পঞ্চান্ন হাজার টাকা। এখানে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা হচ্ছে government VAT, fifteen percent fifteen percent VAT বাদ দিলে আপনারা নিট প্রফিট পাবেন ছেচল্লিশ হাজার সাতশত পঞ্চাশ টাকা। আপনারা প্রতি মাসে পাঁচ লক্ষ টাকার বিপরীতে নিট প্রফিট পাবেন তিন হাজার আটশত পঁচানব্বই টাকা। তাহলে আপনারা জানতে পারলেন যে তিন বছরই মেয়াদি অ্যাকাউন্টের বিপরীতে এমএমপিডিএস অর্থাৎ মান্থলি যে প্রফিটটা নেন আপনারা এফডিআর অ্যাকাউন্ট, এই অ্যাকাউন্টের বিপরীতে ইলেভেন পার্সেন্ট আর এক লক্ষ টাকার বিপরীতে আপনারা পাবেন সাতশত উনআশি উনআশি টাকা প্রতি মাসে, দুই লক্ষ টাকার বিপরীতে পনেরোশো আটান্ন টাকা, তিন লক্ষ টাকার বিপরীতে তেইশশো সাঁইত্রিশ টাকা অর্থাৎ দুই হাজার তিনশো সাঁইত্রিশ টাকা, চার লক্ষ টাকার বিপরীতে একত্রিশশো ষোলো টাকা, তিন হাজার একশো ষোলো টাকা, পাঁচ লক্ষ টাকার বিপরীতে পাবেন তিন হাজার আটশত পঁচানব্বই টাকা। আপনারা সবাই জানেন যে এই অ্যাকাউন্টের একটি শর্ত রয়েছে, এই অ্যাকাউন্টে যদি আপনারা একবার ওপেন করেন সেক্ষেত্রে পুরো যে তিন বছর মেয়াদি অ্যাকাউন্ট করেন বা পাঁচ বছর মেয়াদি অ্যাকাউন্ট করেন তাহলে এই মেয়াদটি কমপ্লিট করতে হয়। আদারওয়াইজ যদি আপনারা ধরেন তিন বছর মেয়াদি অ্যাকাউন্টটি ওপেন করলেন, তিন বছরের মধ্যে এক বছর পর যদি আপনার অ্যাকাউন্টটি ক্লোজ করতে চান, সেক্ষেত্রে এক বছরে যে আপনারা প্রফিটটা নিয়েছেন এই প্রফিটটা আপনার মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে নিবে। যদি দুই বছর পর যদি এটি ক্লোজ করেন সেক্ষেত্রে দুই বছরে যে প্রফিটটা পেয়েছেন ওই প্রফিটটা ইসলামী ব্যাংক আপনাদের মূল টাকা থেকে কেটে নিবে। তাই এই অ্যাকাউন্টটি ওপেন করার পূর্বে অবশ্যই ভেবে নেবেন, পাঁচ বছর করুন বা তিন বছর করুন, আপনারা অবশ্যই এই মেয়াদটি কমপ্লিট করতে হবে। আদারওয়াইজ কিন্তু আপনারা যে প্রফিটটা নিয়েছেন ইসলামী ব্যাংক থেকে ওই প্রফিটটা আপনাদের মূল টাকা থেকে ইসলামী ব্যাংক কেটে নিবে। তো এটি মূলত খুবই একটি গুরুত্বপূর্ণ বিষয়। অ্যাকাউন্টটি করার পূর্বে আপনারা অবশ্যই ভেবে নেবেন আপনাদের টাকা যাতে ফুল টাইম ইসলামী ব্যাংকে থাকে, অর্থাৎ ফুল মেয়াদে থাকে। ফুল মেয়াদে থাকলে আপনাদের মূল টাকা ঠিক থাকবে, প্রতি মাসে মাসে আপনারা প্রফিট নিতে পারবেন ইসলামী ব্যাংক থেকে। যেহেতু এই শর্তটি ইসলামী ব্যাংক দিয়েছে, কারণ এই অ্যাকাউন্টের বিপরীতে ইসলামী ব্যাংক সর্বোচ্চ প্রফিট প্রদান করতে, সর্বোচ্চ রেটে প্রফিট প্রদান করতেছে। তো এরকম নিত্য নতুন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটির সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।